ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন। উনার মা আর বাবা যখন বিবাহ হয়, ইমাম মালিকের দাদা দাদি মেয়ে খুঁজতেছেন ছেলেকে বিবাহ করানোর জন্যে। এমনি খোঁজ পাইলেন এক এলাকায় একজন মেয়ে আছে যে দিনদার, আবেদা, সলেহা, জাকেরা, শাকেরা, কখনো পরপুরুষের সামনে বার হয় না। এইরকম মেয়ের একটা খোঁজ পাইলেন ইমাম মালিকের দাদা দাদি। প্রস্তাব পাঠায় দিলেন সন্তানের জন্য, যাও, ওই মেয়েটাই আমার ছেলের জন্য পারফেক্ট হবে, কারণ আমার ছেলেও কোরআন পড়নেওয়ালা, দিনদার ধার্মিক একটা ছেলে। আমি ওই রকম মেয়েকেই খুঁজতেছি যে পর্দা করে, ভালো ফ্যামিলির মেয়ে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বাবা যখন শুনতে পাইলেন, এলাকাবাসী দাদা দাদি সহ সবাই বলতেছে মেয়েটা ভালো, উনি আর দেখতেও গেলেন না, না দেখি প্রস্তাব দিয়ে দিলেন, যেহেতু সবাই বলে ভালো, দেখার দরকার নাই, আমি বিবাহ করতে রাজি। কাজী আনা হলো, বিবাহ পড়ায় দেওয়া হলো, বিবাহ হয়ে গেল। বাসর রাত্রে যখন ইমাম মালিকের মা বাবা দুজন যখন একত্রিত হয়েছে, দিনদারিত্ব ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু দেখতে অনেক কুৎসিত, কালো। ইমাম মালিকের বাবা ডাক দিয়া বলেন, ও রমণী, তোমার সম্পর্কে তো আমি অনেক সুনাম শুনেছি, সবাই বলেছে তুমি ভালো পর্দানিশীন একজন মেয়ে, আবার অপরদিকে সুন্দরী রূপসী, কিন্তু তুমি তো সুন্দরী না। এমনি ওই মেয়েটা বাসর রাত্রিতে ইমাম মালিকের বাবাকে আল্লাহর কোরআনের ওই আয়াতটা পড়ে শোনায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানায় দিয়েছেন, এমন কিছু জিনিস রয়েছে হয়তো তোমার চোখকে তুমি দেখতেছো জিনিসটা খারাপ হবে, তোমার জন্য অমঙ্গল হবে, কিন্তু আল্লাহ এর ভিতরেই তোমার জন্য কোটি গুণে আরো বেশি বালাই রেখে দিয়েছেন, যা তুমি বলতেও পারো না। সুবহানাল্লাহ। ওই মেয়েটা যখন এই কথা জানায় দিল, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বাবা বাসর রাত কমপ্লিট হওয়ার পরে সকালবেলা আবার যখন ওই সুন্দরী রূপসী যখন সামনে আসলো, ইমাম মালিকের মা যখন সামনে আসলো, চেহারা যেহেতু একটু কুৎসিত ছিল, এই জন্য ওনার মনে মনে ভাবনা আসলো, উনি তো টকবগে যুবক। যখন সুন্দরী রমণীরা দেখে, যুবক ছেলে যখন সুন্দরীদেরকে দেখে তখন একটু পাগল পাড়া বেশি হয়। ওনার মনে একটা কষ্ট হলো, যা আমার স্ত্রী আমার ওয়াইফ যেহেতু কালো, তাহলে আমি আর তার সাথে আর সংসারই করব না। উনি রাগ করে বাড়ি থেকে অনেক দূরে চলে গেলেন। আমার প্রাণের ভাইয়েরা, ইমাম মালিকের বাবা বিবাহ করে এক রাত্রি যাপন করার পরে যখন দূর প্রদেশে কোথাও চলে গেলেন, একাধারে আবার 18 বছর পরে নিজের বাড়িতে ফিরে আসলেন। তখন ওই মহিলার ঘরে, দিনদার মহিলার ঘরে একজন ছেলে সন্তান জন্ম নিয়েছিল। আর ওই ছেলে সন্তানের বয়স হয়েছে 18। কত বছর? 18 বছর। 18 বছর পরে যখন ইমাম মালিকের বাবা গ্রামে ঢুকলেন, মসজিদে নামাজ আদায় করলেন, দেখলেন জুমার নামাজে সুন্দর একটা ছেলে দাঁড়ায় খুতবা দিল, আলোচনা করলো। মানুষ ওনার আলোচনা শোনার জন্য দূর দূরান্ত থেকে আসতেছি, আলোচনা শুনতেছি। জুমার নামাজের পরে মোনাজাতে হাজারো মানুষ কাঁদতেছে। এরপরে জুমার নামাজের পরে ছাত্ররা কিতাব নিয়ে বসে গেছে হাদিসের দর্স দেওয়ার জন্যে। ইমাম মালিকের বাবা ডাক দিয়ে বলে, এই সুন্দর যুবকটা কার ছেলে, কার সন্তান? এলাকাবাসী ডাক দিয়ে বলে, ও মুরব্বী, উনি হলেন ওই যে 18 বছর আগে ওনার মায়ের সাথে শুধুমাত্র বাসর রাত্রি থাকার পরেই ওনার বাবা চলে গিয়েছেন, আর আসে নাই। এই পর্যন্ত ওনার বাবার কোনো খোঁজ নাই। ওই বাবার সন্তান এই দিনদার আল্লাহর ওয়ালি, এমন বিখ্যাত ওয়ালি যিনি চার মাযহাবের একটা মাযহাবের ইমাম ছিলেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। ওনার বাবা যখন জানতে পারলেন তখন মনে মনে ভাবলেন, তাহলে তো ওই লোকটা আমি নিজেই। আমি তো 12 বছর আগে আমার ওয়াইফের উপর রাগ করে, যেহেতু কালো ছিল, সুন্দরী ছিল না, এজন্য আমি চলে গিয়েছিলাম। তখন ওই সন্তানকে সাথে নিয়ে বাড়িতে গেলেন, বাড়ির দিকে রওনা হলেন। ইমাম মালিক মাকে ডাক দিয়ে বললেন, মা, আপনার জন্য একজন মেহমান এসেছে, আপনার সাথে দেখা করবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মা যখন পর্দা থেকে যখন সালাম দিলেন, উনি সালামের জবাব দিলেন এবং কথোপকথন হলো, কথাবার্তার মাধ্যমে চিনতে পারলেন উনি তো আর কেউ নয়, 18 বছর আগে চলে যাওয়া আমার নিজ সন্তানের পিতা এসেছেন। এমনি সন্তানের সাথে বাবার পরিচয় করায় দিলেন। ও ইমাম মালিক, উনি আর কেউ নয়, উনি হলো তোমার জন্মদাতা পিতা।
তোমার বাবাকে সালাম বিনিময় করো, সম্মান করো। আর ওই সময় ওই বাবা বুঝতে পারলেন যে দিনদার মেয়ে হলে, দিনদার মহিলা বিবাহ করলে কত লাভবান হওয়া যায়। চার মাযহাবের বিখ্যাত এক মাযহাবের ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মা কোনো সুন্দরী রূপসী ছিলেন না, সাধারণ একজন ঘরের নারী ছিল, কিন্তু তার ভিতরে আল্লাহর ভয় ছিল, পর্দা ছিল এবং দিনদারিত্ব ছিল, কোরআন পড়নেওয়ালা ছিল। এই জন্য আল্লাহ ওই কালো মেয়ের ঘরে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, হাদিসের মুহাদ্দিস, মুয়াত্তা ইবনে মালিকের মুসান্নিফ এবং মাযহাবের সেরা একজন ইমাম ওই মেয়ের ঘর থেকে আল্লাহ বাহির করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য।